এত ব্যাগপত্র দেখে ভাবছো কোথায় যাচ্ছি? বলছি বলছি, দাঁড়াও বলছি। এই যে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশন থেকে আমরা গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে সব কিছু আমাদের ব্যাগপত্র সব কিছু ready।
Welcome back to our video. তো আজকে আমরা যাব হচ্ছে তাজপুর আর দীঘা ঘুরবো। তো আমরা মাদারিহাট থেকে কাঞ্চনকন্যা ট্রেনে উঠে পড়েছি। যাবো না যাবো না করতে করতে ফাইনালি আমরা যাচ্ছি। তো আমরা কিরকম মজা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওগুলো দেখো কেমন লাগে বলো তোমরা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ডে। আমরা দীঘা যাচ্ছি, দীঘা যাচ্ছি। ঝালমুড়ি খাও, বাইরের লোক দেখে দেখে ঝালমুড়ি খাও ট্রেনে বসে। বাবা ট্রেনে উঠবো ঝালমুড়ি খাবো না সে কি আর হয়? ঝালমুড়ি তো খেতেই হয় না, ঝালমুড়ি তো খেতেই হয় না। Tasty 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 yummy. তুমি খাও তোমার প্রমাণ ঝালমুড়ি।
শিলিগুড়ি পৌঁছে আমাদের সাথে দেখা করতে আসলো শম্পা, শম্পার বর, মাম্মাম, সবাই লাড্ডুকে দেখার জন্য আমার জন্য স্পেশালি চা ম্যাগি নিয়ে এসেছে। Thank you Shampa.
কি বলছো?
আর তোমাদের দেখেও আমাকে খুব ভালো লাগছিল।
খোলো পুরোটা, খোলো খোলো খোলো।
তারপর আমরা রাতের ডিনার সেরে নিয়েছিলাম।
গাড়িতে ঘুমাবো, গাড়িতে খাবো, গাড়িতে ঘুরতে যাবো, কি মজা। Good night. সেই মজা না? গাড়িতে ঘুমাইতে মজা, ট্রেন গাড়িতে ঘুমাইতে মজা, কি মজা ট্রেন গাড়িতে ঘুমাই, সেই ভাল লাগে।
সকাল 7:30 8টা নাগাদ আমরা শিয়ালদাতে নেমে পড়লাম। এবং শিয়ালদাতে কি ভিড়! তারপর ওখান থেকে আমরা একটা হোটেলে থাকবো।
থেকে নেমে একটা আশেপাশে একটা হোটেল নিয়ে আমরা হচ্ছে এখানে থাকবো কিছুক্ষণ রেস্ট টেস্ট করে। 3টার সময় আমাদের ট্রেন আছে তাজপুর যাওয়ার, তখন ওই ট্রেনটা আমরা ধরবো।
এখন আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওখান থেকে আমরা তাজপুরের ট্রেন ধরবো
জ্যামে এক
বাংলাদেশে জাম হয়
বাপিদা আমাকে
ঘন্টা দাঁড়াতে
বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে খারাপ জায়গা হলো বাংলাদেশ ট্রাফিকের জন্য।
একটা বলে, ওখান থেকে আমনগর, ওখান থেকে তাজপুরে আমরা যাব।
ট্রাফিক নেই মমতার মতো ট্রাফিক।
আগে যদি জানতাম যে পাশেই আদি মোহিনীমোহন কাঞ্জিলাল আছে, আমার খুব শখ কিন্তু একটা শাড়ি নেওয়ার, কিন্তু ব্যাড লাক আমার নিতে পারিনি।
আদি, এই যে আদি
আমরা যখন
এই সামনে বল।
আমার কি ইচ্ছা আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
ফিরছি তখন থেকে আশেপাশেই শোরুমগুলো ছিল। সো নেক্সট টাইম দেখি অবশ্যই নিবো আসলে এখান থেকে।
আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমরা তাজপুরের ট্রেন ধরবো। এত বড় যে আস্তে আস্তে আমরা পুরো হাঁপিয়ে গেছি, অনেকটা হাঁটতে হয়। আর ব্যাগ বাচ্চা কাচ্চা নিয়ে খুব প্রবলেম হচ্ছে। তো নেক্সট দেখা হবে তাজপুরে।
আমনগরের ট্রেনে আমরা উঠে পড়েছি। দেখো এটা এসি, একদম ভিস্তাডোমের মতো অনেকটা ক্যাপাসিটি। আর এত বাজে ট্রেন, মানে হিসাবের বাইরে।
সান স্টেশন, কেউ নাই, একদম নিস্তব্ধ পরিবেশ। রাত বাজে 11:30। সেই ভয় লাগছিল, একদম ফাঁকা, কেউ নাই। রামনগর ফাইনালি আমরা পৌঁছবো। পাপা
রাতে আমরা এই হোটেলে থাকবো, হোটেল নিরঞ্জন নাকি কি একটা আছে, এখানে থাকবো। এটা বিজনেস ট্রিপ যেহেতু ওখান থেকে গাড়ি পাঠিয়েছিল, আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে গেল। এখানে থেকে আমরা রাতটা পরের দিন অন্য হোটেলে শিফট হবো।
এটা রুম, বা এখানে আজকে থাকবো
এই হচ্ছে আমাদের রুম রাতে থাকার জন্য।
একই ড্রেস পরা অনেক দিন ধরে আমরা আছি, দুদিন ধরে। এটা যেহেতু বিজনেস ট্রিপ, তো আজকে আমরা এখানে থেকে কালকে আমরা অন্য জায়গায় শিফট হবো। আসতে অনেক রাত হয়েছে, তাই হচ্ছে আজকে আমরা কাছাকাছি একটা হোটেলে থাকলাম। আর কালকে আমরা যেখানে মিটিং হবে সব কিছু হবে, কালকে আমরা ওখানে থাকবো। কালকে ওটা তোমাদেরকে দেখাবো আমি।
রাত প্রায় 1:30, তখন ছেলের জন্য ডাল আলু ভাজা নিয়েছে ভাত, আর আমাদেরকে রুটি আর চিকেন দিয়েছিল। এটা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। আজকের দিনে এটা শেষ করছি এখানে। পরের দিন আমরা নেক্সট কী করব সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। এই ফার্স্টবার আমি ভয়েস ওভার না দিয়ে এমনি এমনি করেছিলাম। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।